আজ তোমাদের শোনাবো হার না মানা এক নারীর গল্প। গল্পের চরিত্রে আছে বেলা। 18টা বছর বয়সে তার বাড়ির থেকে বিয়ে দেয় বেলাকে। দু চোখে কত স্বপ্ন, রঙিন স্বপ্ন, কতটা আশা নিয়ে একটা মেয়ে বিয়ে হয়ে আসে তার নতুন বাড়িতে, অর্থাৎ শ্বশুর বাড়িতে। কিন্তু যতটা স্বপ্ন নিয়ে আসে সেই স্বপ্ন কজনেরই বা পূরণ হয়? স্বপ্ন কি সবার পূরণ হয়? স্বপ্ন হয়তো সবার পূরণ হওয়া অনেক দূরের কথা, তার আগেই স্বপ্ন ভেঙে যায়। ভালো বউ হওয়া, মাথায় ঘোমটা দিয়ে থাকা, কত স্বপ্ন, দুহাত ভর্তি শাখা পলা, নোয়া চুড়ি বালা, আরও কত কিছু, মাথা ভর্তি সিঁদুর, কপালে বড় টিপ, মুখে সব সময় হাসি। বাড়ির বড় বউ বলে কথা, মুখে তো চওড়া হাসি থাকতেই হবে, তবেই না শাশুড়ির কাছে ভালো বউ হওয়া যাবে। এখনকার দিনে ঘোমটার চল না থাকলেও সেই সময় ঘোমটার চল ছিল, মানে আমি বলছি 90 দশকের কথা। জামাই ষষ্ঠীতে বেলার কোনোদিনই আর বাপের বাড়িতে আসা হয়নি। প্রত্যেকবারই শাশুড়ি বলতেন, বৌমা তুমি যদি বাপের বাড়ি চলে যাও, আমার মেয়ে জামাইকে কে সেবা করবে? তারা আসছে আর তুমি চলে যাবে ড্যাং ড্যাং করে বাপের বাড়িতে। অন্য দুই বউ যায় যাক, তুমি না বাড়ির বড় বউ, সবার সঙ্গে তোমার তুলনা চলে? তোমার কত দায়িত্ব, ওরা ছোট, ওরা যেতে পারে, তুমি নও। বেলার বিয়ের প্রায় 27টা বছর কেটে গেছে। বিয়ের পরে কোনোদিনও তার জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়া হয়নি ননদের সেবা করতে গিয়ে। তবে 27 বছর পর বেলা ঠিক করলো, এবার একটু নিজের মতন করে বাঁচব, অন্যকে সেবা যত্ন, অন্যকে আদর আপ্যায়ন সব কিছু করতে করতে নিজের মতন করে বাঁচাটা বেলা ভুলেই গেছে। শাশুড়িরও বয়স হয়েছে, আগের মতন ততটা কড়াকড়ি উনি আর নেই। 2025 সালে তার শাশুড়ি গত হয়। 2025 সালের জামাই ষষ্ঠীতে বেলা ঠিক করেছিল এবার জামাই ষষ্ঠীতে একটু মায়ের কাছে যাব, কারণ মায়েরও অনেক বয়স হয়েছে। বছরে এক আধবার বাপের বাড়ি গেলেও ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়া হয় না। এই বছর শাশুড়ির বারণটাও নেই ঠিক কথাই, কিন্তু সবই যেন মনে হচ্ছে বৃথা। অনেক কটা দিন হারিয়ে গেছে জীবন থেকে।